সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে এগারোই মে রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বাজার নিয়ে প্রধান উপদেষ্টার নির্দেশ, বাজার কেমন হতে পারে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য সংক্ষিপ্ত আকারে বাজারের বর্তমান পরিস্থিতি উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা যে আজকে মিটিং দিয়েছিলেন, কল করেছিলেন, সেই মিটিংয়ে পুঁজিবাজার নিয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, তারই আলোকে কিছু সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে আজকের এই বাজারের যে পুঁজিবাজার নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা যে মিটিংয়ে যে বিষয়গুলো তুলে ধরেছেন সেই পাঁচটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই প্রথমে সেই বিষয়গুলো নিয়ে। একটি প্রথম যে বিষয়টি হচ্ছে সেটা হলো বহুজাতিক কোম্পানি যেগুলো সরকারের অংশীদারিত্ব রয়েছে, মাল্টিন্যাশনাল কোম্পানি, সেগুলোকে কোম্পানিতে সেগুলোকে আইপিওর মাধ্যমে বাজারে নিয়ে আসার জন্য তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা। পাশাপাশি বাংলাদেশে যেগুলো বড় বড় কোম্পানি আছে, যেগুলো নাম করা ব্র্যান্ড কোম্পানি আছে, সেগুলো অনেকগুলো আইপিওতে নাই, তাদেরকেও আইপিওতে আসার জন্য নির্দেশনা দিয়েছেন। এবং তারা আসার জন্য যে অনেক অনেকেই ভালো কোম্পানি বাজারে আসতে চায় না, তারা কেন আসতে চায় না সেই বিষয়ে তাদেরকে প্রণোদনা দিয়ে আইপিওতে নিয়ে আসার তাগিদ দিয়েছেন। এবং এই নিয়ে আসার জন্য কি কি সমস্যা বা কী প্রণোদনা যেতে পারে সেটা খতিয়ে দেখতে বলেছেন। এছাড়া পুঁজিবাজারে অনেক নিহিত স্বার্থের মানুষ আছে, যেগুলো ওই যে ফলে যখনই পুঁজিবাজারে কোনো রিফর্ম করার কথা চিন্তা করা হয় সেগুলো কাজ করতে চায় না বা নিহিত স্বার্থের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে যান। এই বিষয়টি হলো পুঁজিবাজারে অনেক সবাই অনেকেই আছে এটার বেনিফিশিয়ারি আছে, যারা কিনা অবৈধভাবে বেনিফিশিয়ারি হতে চান এবং তারা সবসময় পুঁজিবাজারে নিজেদের স্বার্থ হাসিল করতে চান। যে কোনো ভালো একটা সিদ্ধান্ত আনতে গেলে সেই তারা বেঁকে বসেন বা তারা এই বিষয়টি ইমপ্লিমেন্ট করতে দেয় না, তাদের এই এই ইমপ্লিমেন্ট করতে দেয় না, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার কথা উনি বলছেন। এবং বাজারে যেন ডিপ রিফর্ম প্রয়োগ করা যায় এবং এমন ব্যক্তিদের বাজারে মনিটরিং আনতে হবে যাদের এই শেয়ার বাজারে কোনো ইন্টারেস্ট নাই, তারা লাভ বা লসের কোনো ফ্যাক্টর নাই। পাশাপাশি বিদেশি বিশেষজ্ঞদের একটি টিম আনা, যারা তিন মাসের মধ্যে মাঝে পুরো বাজার রিফর্ম রিফর্ম শুরু করবেন। এই যে এই বিষয়গুলো নিয়ে এবং সবশেষে বড় কোম্পানিগুলো তাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য ব্যাংক থেকে বড় অঙ্কের টাকা বা লোন নিয়ে থাকেন, সেটা বাদ দিয়ে যেন পুঁজিবাজার থেকে টাকা সংগ্রহ করেন সেই বিষয়টি নিয়েও নির্দেশনা দিয়েছেন। তো এই বিষয়টি মাননীয় প্রধান উপদেষ্টা যে বিষয়গুলো তুলে ধরেছেন, এগুলো কিন্তু আমাদের শেয়ার বাজারের একটি এগুলো একাডেমিক বিষয় বা এই বিষয়গুলো সাধারণত পুঁজিবাজারের ডিপলি বিষয়, এগুলো আমাদের সাধারণ বিনিয়োগকারীদের কিন্তু জ্ঞানে বা নলেজে আসবে না। একটি বাজারের যে শুরুর আগে বা শুরুর জন্য বা যে কন্টিনিউ প্রসেস এবং স্ট্রাকচার থাকে, সেই বিষয়গুলো কিন্তু হওয়ার পর সেকেন্ডারি মার্কেট তৈরি হয়। তো ঠিক এই বিষয়গুলোই এখানে তুলে ধরা হয়েছে বা নির্দেশনা দেওয়া হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা। তো আমি আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে যে বাজারে আমাদের কেমন ইম্প্যাক্ট করতে পারে, এই এটাই আমি আপনাদেরকে তুলে ধরছি আমার নিজস্ব বিশ্লেষণ সহ। বন্ধুরা, প্রথমে বলি, সর্ব সরকারের সর্বোচ্চ পর্যায়ে যেই আজকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা যেগুলো নেওয়া হয়েছে, এগুলো কিন্তু আমাদের বাজারের জন্য প্রয়োজন খুবই, এগুলো প্র্যাকটিক্যালি আমাদের বাজারের জন্যই এগুলো প্রয়োজন। পাশাপাশি তো বন্ধুরা, আমাদের এই যে আজকে যে মাননীয় প্রধান উপদেষ্টা এটা আলোচনা করছেন, এই মিটিং দেখছেন, এটা কিন্তু আমাদের প্রাতিষ্ঠানিক এই বিষয়গুলো পুঁজিবাজারে শেয়ার বাজারে প্রাতিষ্ঠানিক বিষয় এবং এটা একরকমের গ্রামাটিক্যাল বিষয়। তো এই বিষয় নিয়ে আমাদের সেকেন্ডারি মার্কেটে আমি মনে করি আগামীকালকে এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে হয়তো একটা নেগেটিভ কিছু আসতে পারে যে এই যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা, এই বিষয়টি নিয়ে গ্যামলার কারসাজি চক্র হয়তো প্যানিক বা ভয়ে অনেকে প্যানিক হতে পারেন প্রাথমিক দিক দিয়ে। কিন্তু আমি আপনাদেরকে আমার নিজস্ব অ্যানালিসিসে এবং আমার বর্তমান বিষয়ে আলোচনা আমি আপনাদের কন্টিনিউ করছি যে আমি আপনাদেরকে ইতিপূর্বে বলছি পাঁচ তারিখ থেকে বাজার ভালো হওয়ার সম্ভাবনা জোরালো, সেটাই চলছিল। কিন্তু মাঝখানে ভারত পাকিস্তান যুদ্ধ, এটা নিয়ে একদিন বাজার অস্থিতিশীল ছিল। তাছাড়া আমার কথা কিন্তু আপনারা দেখছেন সঠিকভাবেই হয়েছে প্রতিফলিত। এবং এখন যেহেতু বাজার ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ আছে বা এই শান্তি চুক্তি বা যুদ্ধ বিরতি চলছে বা যুদ্ধ থেমে যাবে, অলরেডি থেমে গেছে, সুতরাং এই বাজারে এই আগামীকালকে সাময়িকভাবে প্রাথমিকভাবে প্রথম দিকে হয়তো কোনো পক্ষ প্যানিক দিলেও পরবর্তী সময়ে বাজার আমি মনে করি ভালো অবস্থান চলে যাবে, ভালো অবস্থান হবে। এবং এটা বর্তমানে বাজার সামনের দিনগুলোতে ভালো অবস্থানেই যাওয়ার সম্ভাবনা জোরালো সব দিক দিয়ে। যেহেতু বাজার একেবারে লো অবস্থানে চলে এসেছে এবং অনেক কারেকশন হয়েছে এবং অনেকগুলো শেয়ারগুলো এখন ইনভেস্ট যোগ্য আছে এবং অনেকগুলো কোম্পানির ইপিএসের গ্রোথ হয়েছে, এবং বাজারে এখন এই বিনিয়োগ যারা সাইড লাইনে ছিলেন তারা গত ভারত পাকিস্তান যুদ্ধের এই একটা প্যানিক করে যে শেয়ার কিনে নিয়েছেন, সুতরাং তারা কিন্তু এখন বাইরে থাকবে না বা সাইড লাইনে যাবে না, তারা ইনভেস্টে থাকবেন বা ইনভেস্টে আছেন। সুতরাং এই বাজারকে তারা ফেলতে দেবে না। প্রাথমিকভাবে হয়তো কিছুটা প্যানিক হলো, পরে রিকভার হয়ে আমি মনে করি বাজার একটা ভালো অবস্থান তৈরি হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, বাজার নিয়ে প্যানিক বা অধৈর্য হবেন না, ইনশাল্লাহ বাজারে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে, এটাই আমরা আশাবাদী এবং এটাই আমরা কামনা করছি। তো বন্ধুরা, আমার আজকের এই আলোচনাটি আপনাদেরকে এই জন্যই আলোচনা করলাম যে বাজার আর যে চলছে এটা কিন্তু অলরেডি প্রাতিষ্ঠানিক গ্যামলার বা ইনস্টিটিউট গ্যামলার বা যারা সাইডে আছে তারা কিন্তু অলরেডি ইনভলভ হয়ে গেছেন। কিন্তু কিছু কিছু যারা দুর্নীতিগ্রস্ত, যারা বাজে পুঁজিবাজারকে পুঁজি করে ক্ষতিগ্রস্ত করতে চায়, তারা কিন্তু তাদের বিরুদ্ধেই অ্যাকশানে এটা নেওয়া হয়েছে। সুতরাং সাধারণ বিনিয়োগকারী বা বড় বিনিয়োগকারী বা স্মার্ট বিনিয়োগকারী বা ছোটোখাটো গ্যামলার বা স্মার্ট প্রাতিষ্ঠানিক এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই। সুতরাং তারা প্যানিক হবেন না বা তাদের কোনো বিষয়ও না, এইটা বরং পুঁজিবাজারের জন্য একটা সুশাসন প্রতিষ্ঠার অংশ হিসেবে আজকের এই মিটিংটা হয়ে গেল। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন, নিজে জেনে বুঝে বিনিয়োগ করবেন এবং ওভারঅল যেই সিদ্ধান্তগুলো না হলো এটা কিন্তু পুঁজিবাজারের স্বার্থে, ভালো স্বার্থে, এবং যেহেতু সর্বোচ্চ পর্যায় থেকে এটা না হয়েছে, সুতরাং এই কে পদত্যাগ করলো কে পদত্যাগ করলো না এই বিষয়টিগুলো নয়। বাজারের মূল বিষয়টি হলো বাজারে বিনিয়োগকারীদের এর যে সাইড লাইনে বা অবজারভেশনে ছিলেন তারা দূরে ছিলেন বলেই বাজারটা কিছুদিন খারাপ হচ্ছিল, তারা পুনরায় ইনভলভ হয়ে গেছেন। সুতরাং এখন বাজার আপনারা দেখবেন অটোমেটিকভাবে ইনশাল্লাহ বাজার ভালো হবে। এবং আপনারা জানেন আমি দীর্ঘদিন বাজার নিয়ে আলোচনা Analysis করি, নাইনটি এইট পার্সেন্ট সময় আমার আলোচনাগুলো আপনারা কেমন হয়েছে আপনারাই জানেন, আপনারাই বিচার করবেন, করেন, করেছেন। আমি এটাই আপনাকে পুনরায় আলো বলতে চাই, ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরুন, নিজে জেনে বুঝে বিনিয়োগ করুন, প্যানিক হবেন না, ইনশাল্লাহ বাজার ভালো গতিতে চলবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।